প্রবল ইচ্ছে শক্তি থাকলে অসম্ভবকেও যে সম্ভব করা যায় তা করে দেখালেন প্রত্যন্ত এলাকার এক ব্যক্তি। নিজের চিন্তাধারা সঠিক থাকলে যে কোনো কাজ অসম্ভব নয়, শুধু পরিশ্রম আর ইচ্ছে শক্তির দৌলতে অসম্ভবকে সম্ভব করা যায়। আমাদের সাংবাদিক শ্যামল আচার্যের ক্যামেরায় এমন একটি দৃশ্য ধরা পড়ল যা চোখে পড়ার মতো। করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত গামারিয়া জিপির সন্তোষপুর গ্রামের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা নৃপেন্দ্র চন্দ্র দাস ছোটবেলা থেকেই মনে সংকল্প নিয়েছিলেন বিভিন্ন রকমের ফল, মৌমাছি চাষ এবং শাক সবজি চাষের। সেই কাজকে সফল করে তুলতে বিগত চল্লিশ বছর ধরে তিনি নিজের বাড়ির চারিপাশে বিভিন্ন রকমের ফল যেমন লিচু, আম, কাঁঠাল, চিকু, জামরুল, মুসম্বি, পেঁপে, কমলা, কুলবড়ই, ড্রাগন ফল, মৌমাছি, জাম্বুরা, নারিকেল, বুভি, কামরাঙা, পেয়ারা, বেল এবং বিভিন্ন রকমের শাকসবজির চাষ করে আসছেন। বর্তমান দিনে ফলগুলো তেমন দেখা যায় না, তা সত্ত্বেও নিজের চিন্তাধারার বদল করেননি তিনি। এই ফলের চাষ তিনি অনবরত করে যাচ্ছেন। তবে এগুলো বিক্রি করতে নয়, ফুল ফল বাগানের সৌন্দর্যতা আরও বাড়ানোর জন্য। ভবিষ্যতে তিনি আরও নতুন নতুন ফলের চারা এনে ফল বাগানের সৌন্দর্যতা আরও বাড়াবেন। শুক্রবার জামরুল ফল গাছের সামনে দাঁড়িয়ে এ বাগানের গোটা বিষয়বস্তু তুলে ধরেন নৃপেন্দ্র চন্দ্র দাসের পুত্র নিগমানন্দ ভারতে। এছাড়া ফল বাগান ও বিভিন্ন রকম শাকসবজি সম্পর্কে জানান গামারিয়া জিপির বিশিষ্ট সমাজসেবী তথা ভৈরবনগর মণ্ডল এসসি মোর্চার সভাপতি সুরমণি সরকার। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
তো গামারিয়া জিপি, আমরা ওয়ার্ড দুই নম্বর, গ্রাম সন্তোষপুর।
আচ্ছা, ওই যে আপনার আমরা
আমার যে বাবা তাইনের এটার মধ্যে খুব বেশি উৎসাহ। আজকে থেকে না, আমরা তো জন্মের পর থেকে দেখছি বাবা মানে বিভিন্ন জাতের গাছ লাগায় বা এটার যে পরিচর্যা বা শাকসবজিও, শাক শাকসবজি যে সিজনের যেটা এটা মানে ম্যাক্সিমাম আমরা মানে বাড়ির সবজি খাই। আর এটা মানে বাবারই উৎসাহ, বাবার সঙ্গে এখন একটু সহযোগিতা করি, নিজেও সহযোগিতা করি। ফল তো আম আম কাঁঠাল, ভালো কোয়ালিটির লিচু আছে, বেল গাছ আছে, তারপরে একটু একটু আলাদার মধ্যে আছে ওই যে জামরুল গাছ আছে, সবেদা গাছ আছে, ড্রাগন আছে, তারপরে কমলা গাছ আছে, আর কি বলবো, একটু কুলবুড়ি আছে একটা, যেটা মানে একটু খুবই ভালো মিষ্টি কুলবুড়ি,
উৎপাদন কিরকম হয়?
খুব ভালো, মাটিও ভালো আছে আর পরিচর্যা ভালো হয়। আমার বাবা খুব ভালো পরিচর্যা করে।
এটা বিক্রি করেননি না?
বিক্রি করা হয় না, আমরা তো গ্রামবাসী মিলিয়ে খাই, আ- আশপাশে মানুষ যারা আছে বা আমার তো যারা আয় তারা মিলিয়ে খায়, এটাই, বিক্রি হয় না।
আচ্ছা, ওই যে ফলের বাগান আর সবজি
বড় পর্যায়ে বলতে এটা যেটা বিশেষ করে এটা আমরা শখের লাগে করা হয়, আগে থেকে এরকমও শখের লাগে করা হয় এটা।
এরকম কিছু ইচ্ছা নাই যে মানে এটা বড়োভাবে করবো, এরকম কোনো ইচ্ছা নাই। কিন্তু আরও যে কয়েকটা ফল নাই, এটা নিয়েও লাগানোর ইচ্ছা আছে।
আমার নাম সুরমণি সরকার।
আহ, এই যে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যে ওই ফল মানে ফলমূল চাষ করছেন, এই সম্বন্ধে আপনি সেটা বলছেন?
দেখুন, আমরা ছোটোবেলা থেকে মানে এই বাড়িতে আইতাম, আমার নিগমানন্দ নিগমানন্দ ভারতীর বড় ভাই আমার ক্লাসমেট ছিল। তো ছোটোবেলা থেকে আমরা তার বাড়িতে আইতাম যাইতাম। তার বাবা মানে খুবই ফল ফুল এগুলা শাক সবজি এগুলা লাগাই নিয়ে লাগে, মানে তাই খুব এটা একটা শখে লাগাই না, তাই মানে খুব পরিচর্যা করুন এটা নিয়ে। আর তারা বাড়ির যে বিভিন্ন ধরনের ফল আছে, যেমন লিচি আছে, কমলা আছে, বুবি আছে, তারপরে এই যে কুলবরই, সবেদা, তারপরে এই কমলার মতন আর একটা ফল, এটারে কি বলে নামটা ওইটা, এগুলা মানে আমরা যে সময় যে সিজনে যেটা হয়, কাঁঠাল, আম, আমরা বিশেষ করে আমরা আইলে বন্ধু বান্ধব মিলিয়া মানে এখানে ফলাইয়া খাই
মানে আপনার হইতে হইলে এই গ্রামের মধ্যে সারা বাসায় ফলমূলে ভর্তি।
আছে। আর এখানে আরেকটা বাড়িতে তারা দীর্ঘ প্রয়াত অনিল চন্দ্র দাস, উনি নেতাজিনগর হাই স্কুলের সায়েন্সের টিচার ছিলেন, তার বাড়িতেও লিচি, অনেক লিচি গাছ বা ফলমূল আছে।
কিন্তু এই বিভিন্ন রকম ফল ওই ওনার ওনার বাসায় নিগমানন্দ যে তার বাসায়
হ্যাঁ, নিগমানন্দ বাসায় বেশি আছে আর
বিভিন্ন
মানে এত অঞ্চলে আর এরকম নাই।
বিভিন্ন বিভিন্ন ধরনের ফল। না,
হয়ে গেছে।
তো আজকে উনি যেভাবে এই বয়সে যেভাবে এগুলা অনেকদিন দীর্ঘদিন থেকে করে যাচ্ছেন, তো আমরাও ওনার ওনাকে দেখে ওনার আদর্শে আমরাও, আমি নিজে আমার বাড়িতে কিছু ফলমূল লাগিয়েছি, যে ওনার দেখা দেখি যে আমিও ওনার মতন হতে চাই যে এরকম ফলমূল লাগাবো। আমার বাড়িতে আছে কিছু কিছু আছে, হয়তো এতটা নাই, কিছু কিছু আমার বাড়িতে আছে। আমি আমার মন থেকে ওনাকে ধন্যবাদ জানাই যে তার এই এগুলা নিয়ে যেভাবে তাই পরিচর্যা করুন। বা আমরা অনেক সময় অনেক কিছু সারা সারা কথা কইলে তাই মানে দেয়া দিন যে না এটা নিয়ে লাগাও, এভাবে আমরা ইয়ে করি।